Welcome to my video. আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করা যাক আমার ভিডিও। প্রথমে আমি ঢেঁড়স এবং করলাগুলো নামিয়ে নিলাম পলিথিন থেকে। পলিথিন থেকে নামিয়ে আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তারপর আমি কাঁচামরিচগুলো পলিথিন থেকে নামিয়ে কুলার মধ্যে রেখে দিয়েছি। তারপর আমি বসে বসে আস্তে আস্তে মরিচগুলো বাছা শুরু করলাম। তারপর বাবা কিছু শাক আনছিল, সেই শাকগুলো আমি সবগুলো কেটে বেছে সবগুলো ঝুড়িতে রেখে দিয়েছি। এরপর বিছানাটা ঝাড়ু দিতে গেলাম। তারপর ঘরটা পুরোপুরি সম্পূর্ণভাবে ঝাড়ু দিলাম। ভালো মতো ঝাড়ু দেওয়া শেষ করে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে দেখি আম্মু চুলায় ভাত বসিয়ে দিয়েছে। আর বাবা কিছু পাঙ্গাস মাছ এনেছিল, সেগুলো আম্মু কেটে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছে। এবং কিছু চাপলা মাছ, হ্যাঁ এটা চাপলা মাছই তো, চাপলা মাছ আম্মু কুটে নিয়েছে। এরপর আম্মুর হাতে সবচেয়ে প্রিয় আমার মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি আমার খুব ভালো লাগে। এটা আম্মু মেখে নিয়েছে, তারপর রান্না বসিয়ে দিবে।